পাঁচটা চুয়াল্লিশ বাজে।
সূর্যটা পুরো উঠে গেছে। কৃষ্ণনগর চলে এলাম।
ওই যে দূরে দেখা যাচ্ছে মায়াপুরে ইসকন।
কি হবে কুট্টুস, তুমি রেডি? কাশি হচ্ছে কেন? যেতে হবে তো অনেকটা রাস্তা। মাও রেডি। তোমার কি খবর? রেডি? চলো।
টুপি তুমি পরে নিচ্ছ?
হ্যাঁ, তাহলে চাদর নাও, চাদর নাও।
ঠান্ডা পড়ে চাদর নিতে।
বাড়ি থেকে বেরোলাম পুরো অন্ধকার।
শিব চতুর্দশীর জন্য এই শিবের মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে দেখো। আর এখানে কিন্তু সারা রাত মেয়ে বউরা পুজো দিয়েছে।
পাঁচটা চুয়াল্লিশ বাজে, আর এই যে বাড়িপুর নেমে গেছি। কুট্টুস এই যে বসে আছে, এই দেখো। ও কুটুস, তুমি কোথায় যাচ্ছ?
তাতে আমরা যাব।
হ্যাঁ,
আমরা যারা মায়াপুরে যাচ্ছি তাদের মধ্যে প্রায় প্রত্যেকে হাজির হয়ে গেছি, তবে আর কারা কারা যাচ্ছে আমি এখনও ঠিক বলতে পারবো না, তবে যেতে যেতে অবশ্যই বলবো। আর হ্যাঁ, এনাকে যে দেখতে পাচ্ছ ইনি হলো অমিত দা, তোমাদের দাদা ভাইয়ের বন্ধু।
শুরু হয়ে গেল, চলো চলো চলো।
আর অমিত দার ছেলে বউ আর শ্বশুর শাশুড়ি মাও রয়েছে। আর আমি দেখো লাগেজটা নিয়েছি, কারণ কি বলতো তোমাদের দাদাভাইকে ক্যামেরা করতে হচ্ছে, তার জন্য আর লাগেজটা নিতে পারছে না। আর আমি যে ওই লাগেজটা নিয়েছি, কী ভার গো, এটা নিয়ে ট্রেনে ওঠা কী যে চাপ কি বলবো। তবে অনেক কষ্টে সৃষ্টে ট্রেনে উঠেছি, তারপরে দেখছি ভিড় হয়েছে এত সকালবেলা, তাও প্রচণ্ড ভিড়। তো ট্রেনে বেশ মজা করতে করতে আমরা সবাই কিন্তু এই যে শিয়ালদা স্টেশনে নেমে গেছি। আর নামার পর দেখছি বেশ অনেকজন এক জায়গায় হয়েছি, কারণ আমরা একসাথে সতেরো জন যাচ্ছি, ভাবতে পারছো? তবে হ্যাঁ, একসাথে অনেকেই থাকলে বেশ মজা হবে ভালো।
সূর্যটা পুরো উঠে গেছে। আজকে আমরা চলে এসেছি এই দেখো মায়াপুর যাবো বলে। এখন রয়েছে শিয়ালদায়। আর সকাল পাঁচটার সময়, মানে ভোর পাঁচটার সময় বেরিয়েছি বাড়ি থেকে। আর তারপরে তো মানে এখানে আস্তে আস্তে কত রোদ্দুর উঠে গেছে।
এখন প্রায় কটা, সাড়ে সাতটা বাজে।
আকাশে, আকাশের দিকে দেখাও, আকাশের দিকে দেখাও একটু সূর্যটা কোথায় আছে।
রোদ্দুর তো অনেক অনেক ওপরে উঠে গেছে,
আমরা যখন ঘর থেকে বেরিয়ে ঘর থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু সূর্য দেখাই যায়নি, মানে আমাদের দেশে সূর্য তখন ওঠেনি।
অনেক বেলা হয়ে গেছে।
কিন্তু শিয়ালদা আসতে গিয়ে তাহলে কতটা ডিস্টেন্সে আমরা থাকি বলো।
অনেকটা অনেকটা অনেকটা, দেড় ঘন্টা তো লাগলো
এবং মায়াপুর যখন, হ্যাঁ, এমনকি যখন আমরা মায়াপুর যাবো তখন কিন্তু দুপুরবেলা। হ্যাঁ, মানে কত, হ্যাঁ এখনো ট্রেন বাকি আছে, মানে সময় আছে বলে আমরা একটুখানি এখানে ঘোরাঘুরি করছি।
একদম। তখন বারোটা বারোটা কম করে বাজবে ধরো, আটটায় ট্রেন।
আর অনেককেই আছি, একটা টিম আছে বলতে গেলে। আর আমাদের বাড়ি থেকে তো আমরা চারজন এসেছি।
চলো,
তো এখনো কেউ কিছু খায়নি, কিন্তু কুটুসও কিছু খাচ্ছে না।
কিছু খাবে না তো?
কুটুস মন খারাপ, ঘুমটা ভালো হয়নি, এত সকালে তো কোনোদিনই ওঠে না, আর আজকে উঠেছে, মনটা খারাপ। আর এই আজকে আমরা চেপে চুপে এসেছি, একটা বড় একটা রিস্ক নিয়ে চেপে চুপে এসেছি বাইকে।
আজকে তো আনন্দ করা হবে, মন খারাপ করে কেউ থাকে? হ্যাঁ বাইকে। হ্যাঁ, তোমার একার খিদে পাচ্ছে শুধু।
আমার শুধু পেটটা কেমন একটা হচ্ছে, খেতে পারলে একটু ভালো হতো, তো কেউ খাচ্ছে না বলে সেই জন্য আর খাচ্ছি না।
তো চলো স্টেশনের ওপারে, ট্রেনের ওখানে গিয়ে খাওয়া হবে, চলো।
কুটুসের আবার কাশি হচ্ছে হালকা।
সবাই দাঁড়িয়ে আছে, চলো।
ভালোই লাগছে আজকে সকাল সকাল উঠে আবার বেশ ভালোই লাগছে।
একদম
কালকে তো শিবরাত্রিতে, মানে শিবরাত্রিতে কি হয় সবাইকে জাগতে হয়, আমরা কিন্তু জাগিনি, আর তার আগেই পুজো দিয়ে দিয়েছিলাম। তো চলো মায়াপুরে গিয়ে অনেক কিছু দেখার আছে, এখানে বক বক করলে হবে? কি খাবে বলো? কিছু খাবে না?
দেখা যাক কি খাবে তুমি বলো। কেক কেক খাবে?
কুটুস না, খেয়ে খেলে আরো অ্যাসিড হবে সকালবেলা। কিছু একটা খাওয়া যাক না। চিপস খাবে? চিড়ে বাজে কোন চিপস খাবে? কোন চিপস?
দাও, সব অনেক সবাইকে দাও, একটু করে একটু করে খাক অন্তত।
ও না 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 না, ও মা, ও না না, সবাই খালি পেটে যাচ্ছে কেন?
হ্যাঁ, এখানে কিনে না,
নিচে পুজো দেবে। এ আমরাও খাবো না, তোমরা ওরা পুজো খাওয়া দেবে সেই জন্য কেউ খাচ্ছে না, আমরাই খাই।
এই খাচ্ছে না।
না
তিপ্পান্ন আট নম্বর প্ল্যাটফর্মে কৃষ্ণনগর লোকাল দিয়ে দিয়েছে। হ্যাঁ, ভিড় তো হবেই।
মনে হয়
এখন সাতটা চল্লিশ, একদম ওই মাথায় যাবো।
আমার মাটা কই হারিয়ে যাবে।
গেছি আমাদের ট্রেন। এবার আমরা এই যে কৃষ্ণনগর লোকালে যাব।
এই যে কুট্টুস কোলে ঘুমিয়ে পড়েছে, আর ও তো সেই যা উঠেছে তিন চারটে থেকে, তারপরে ঘুমোয়নি, আর এই যে ঘুমিয়ে পড়লো একটুখানি।
ঘন্টা খানেক ঘুমাতে পারবে এখন, এক ঘন্টা তো ভালোভাবে ঘুমাতে পারবে।
হ্যাঁ চিড়ে ভাজা খেয়ে, আর এই যে
ঘুম থেকে ওঠার পরে তারপর একটু চাঙ্গা হবে।
একটুখানি চিড়ে ভাজা জল খেয়েই কিন্তু ও ঘুমিয়ে পড়েছে। থাক, সবাই বলছিল যে ও দুর্বল হয়ে পড়েছে, তো আমি এবার দুর্বল হয়ে যাবো, কারণ প্রচন্ড হাওয়া পিছন দিক থেকে আসছে, ঘুম পাচ্ছে তো একটু।
ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নাও।
তো চলো মায়াপুর গিয়ে দেখা হবে। কারোরই খিদে পাচ্ছে না। চলো চলো একদম মায়াপুর কৃষ্ণনগর, আমরা কৃষ্ণনগর লোকালে উঠেছি, কৃষ্ণনগরে নেমে তারপর কথা হবে। ঘুম থেকে উঠে পড়েছে কুট্টুস, উঠে কি খাচ্ছে? টক লেবু। গুগল খুব টক।
এই কৃষ্ণনগরের লাইনে কিন্তু আমি প্রথমবার যাচ্ছি, তবে আমার দেখে না বেশ ভালো লাগছে, কারণ এখানে মাঠঘাটে এত সুন্দরভাবে গোছানোভাবে চাষ হয়েছে না, দেখতে দারুণ লাগছে। কি সুন্দরভাবে গম চাষ হয়েছে, ফুল চাষ হয়েছে, এবং কি মাঠের মাঝখানে কলা গাছও রয়েছে, দেখতে ব্যাপক লাগছে। আমাদের ওদিকে তো চাষবাস হয়, কিন্তু এত সুন্দরভাবে চাষবাস আমার চোখে কোনোদিন পড়েনি।
আমরা কৃষ্ণনগর চলে এলাম, এবার সব ব্যাগপত্র নিয়ে নামবো। কি করতে নামবে তো? হ্যাঁ, কোথায় ব্যাগ? কোথায় ব্যাগ? কোথায়? হ্যাঁ নাও, আস্তে আস্তে এবার নামতে হবে। চলো, হ্যাঁ চলে এলাম কৃষ্ণনগর। একদম আড়াই ঘন্টা চার নিয়ে অনেকক্ষণ মানে ট্রেনে বসে সবার কোমর টোমর ধরে গেছে। এবার কোন দিকে যাবো? হ্যাঁ ও ভাই না বাবা, কোমর পা যন্ত্রণা হচ্ছে গো, কোমর পা যন্ত্রণা হচ্ছে, পাটা ছাড়িয়ে নি। চলো আমি ব্যাগটা একটু নিচ্ছি।
এই দেখো কৃষ্ণনগর এসেও কিন্তু লাগেজটা আমি নিয়েছি, কারণ কি বলতো, এই লাগেজ যদি আমি না নিই তাহলে কিন্তু কুট্টুসকে কোলে নিয়ে যেতে হবে, আর ওকে কোলে নিয়ে হাঁটাটা আরও চাপের।
এটাই এটাই তো কষ্ট। হ্যাঁ এটাই কষ্ট বেশি।
দেখা যাক কিছুটা যাই।
আমরা কৃষ্ণনগরে নেমে কিন্তু ফ্লাইওভার দিয়ে চলে এসেছি টোটো বা অটো ধরার জন্য। আর আমরা কিন্তু আগে থেকেই ফোনে দেখেছিলাম যে এখানে টোটো বা অটো চল্লিশ টাকা নয় তিরিশ টাকা করে নেয়, তবে এরা কিন্তু চল্লিশ টাকা করেই বলবে বারবার, এখানে বার্গেটিং করে তিরিশ টাকায় নিয়ে আসতে হয়। তা সত্যি সত্যি আমাদের ক্ষেত্রেও তাই হলো, প্রথমে চল্লিশ টাকা ছাড়া যাবে না বললো, তবে আমরা যেহেতু জেনেছিলাম যে তিরিশ টাকায় যায় তার জন্য কিন্তু আমরা ধরে রেখেছিলাম যে তিরিশ টাকা না হলে আমরা যাব না। তো শেষে কিন্তু ওরা দুটো অটো দিয়েছে, যেহেতু আমরা সতেরো জন আছি তার জন্য কিন্তু দুটো অটোতেই সবারই হয়ে গেছিলো। তো চলো সবাই একসাথে করে কিন্তু একটা সেলফি তুলে নিলাম, এটাই কিন্তু আমাদের কাছে সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে। তো আমরা সবাই মিলে ভাগাভাগি করে দুটো অটোতে উঠে পড়লাম। আর এখান থেকে তো আমরা হুলোরঘাট যাব, এটা প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। তবে এই পর্যন্ত যে আসলাম, এটা আসলাম কিভাবে সেটা একটু তোমাদের জানিয়ে দিই। যারা বিশেষত সাউথ সেকশন থেকে আসবে তাদের জন্য ক্যানিং বা ডায়মন্ড বা নামখানা বা বারুইপুর থেকে আসলে অবশ্যই তো শিয়ালদা আসবে, আর শিয়ালদা থেকে কিন্তু অবশ্যই করে কৃষ্ণনগর লোকাল ধরবে। আমরা তো সকালে এলাম, দেখলাম খুব একটা ভিড় ছিল না, বসেই আসতে পারলাম আরামসে। আর এখন তো যাচ্ছি হুলোরঘাট, হুলোরঘাট থেকে ওখান থেকে নদী পেরোলেই কিন্তু মায়াপুর চলে যাব। তো চলো সঙ্গে থাকো।
মালা গলায় দিলে।
হ্যাঁ ওটা ওটা হ্যাঁ
ও
পাগলি অবস্থা। এখানে সবাই একটা করে মালা পরে নাও।
বলে বাড়ি থেকে আমি না, আমি করবো না।
তোমার ছেলে দেবে, তোমার ছেলে তো বলেছে বারবার যে একটা করে মালা পরে নেবে, দেবে আছি ওখানে যাচ্ছে, ওখানে সবার মালা, তুলসী মালা অবশ্যই দরকার। আর আমার মা রয়েছে সঙ্গে, বৈষ্ণব, আর বৈষ্ণব বাড়ির মেয়ে আছি আমি অবশ্যই। তো আসতে কতক্ষণ লাগলো গো? কৃষ্ণনগর থেকে আধ ঘন্টা মতো, আধ ঘন্টা মতো লেগেছে। অমিতার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর ওদিকে আর একটা অটো চলে আসছে।
এই তো ঠিক আছে, গরম হয়ে গেছে।
কই কই, হ্যাঁ একদম ঠিকঠাক। আমাদের পাঁচ মিনিট পরে আর একটা অটো আসছে।
নৌকা ঘাটে স্বরূপগঞ্জ হুলোর ঘাট, হুলোর ঘাট। তো ওই ঘাটটা ওপারে নৌকা আছে, টিকিট কাটতে হবে এবার, তিন টাকা টিকিট। তো চলো টিকিটটা কেটে নিই।
খাল, আমাদের ওখানে খাল দেখো,
খালের মতোই ঘাট, মানে অমিত দা সাঁতার কাটতে কোথায় গেল? আমি তুই যে তুই যে
এই তো এই তো এই তো সাঁতার কাটা, টিকিট কাটা হয়ে গিয়েছে।
তুই যে সাঁতার কাটতিস ইয়ের মধ্যে, হ্যাঁ
ওখান থেকে দেখা গেল, এমনিতে দেখা যাচ্ছে।
বাবা প্রচুর লোক উঠবে, ভরে নিচ্ছে রে, কুকুর আছে দেখো, একদম ভরা আছে।
হ্যাঁ, আরে
চলে আসো। রোদ্দুর লাগছে নাকি? একটু উল্টো দিকে আছে। এই তো নৌকা ছাড়লেই ওপারে, একদম সামনেই তো খালের মতো।
খাল, আমাদের বাড়ি খালের মতো।
এই তো ছাড়ছে, ওই যে এপারে ঘাট ছেড়ে আমরা ওপারে যাচ্ছি। দু মিনিট লাগতে পারে খুব বেশি হলে, খুব কম জল। হ্যাঁ হারলে হবে না, সাঁতারে দিতে হবে। যাই হোক চলে এলাম, নৌকা ছাড়লো আর চলে এলাম। ওপারে আছে, চলো এই তো আমরা আছি। সতেরো জন, সতেরো আচ্ছা, ঘাটের এপারে আসার পরে দেখো হোটেল গীতাঞ্জলি, কৃষ্ণ হোটেল, অনেকগুলো হোটেল আছে, মহাপ্রভু হোটেল, ধাবা, আর দু সাইডে প্রচুর হোটেল, খাওয়ার দোকান সব আছে। তো আমরা দেখি কোন দিকে এখন যাই, প্রথমবার এসেছি জানি না, এদিক সেদিক একটু ঘুরবো, তারপর একটা ঘর নেবো। শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মস্থান, শ্রী আবাস অঙ্গন।
নৌকো থেকে নামলেই তো মায়াপুরের মধ্যে পড়ে যাচ্ছি, আর এখানেই তো রয়েছে ইসকন মন্দির, এটাই তো মেন। তো এখানে যেতে গেলে কিন্তু দশ টাকা টোটো ভাড়া দিয়ে যেতে হবে। তবে আমরা সবাই হেঁটে গেছি, কারণ বুঝতেই পারছিলাম না, সতেরো জন আছি তো প্রত্যেকে দেখি হেঁটেই যাচ্ছে, আমরাও পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। কিন্তু যেতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো রোদ্দুরের সময় বিশেষত। তবে বিকেলবেলা যদি হেঁটে যাওয়া যায় বা হেঁটে ঘোরা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগবে, কারণ বেশ সুন্দর সুন্দর মন্দির তো আমার তো মানে চোখ মন দুটোই জুড়ে যাচ্ছিলো। দেখো কত সুন্দর কারুকার্য করা রয়েছে, আর পাশে একটা পদ্ম ফুলের মতো দেখো, এই যে তার মাঝখানে একটা মন্দির হচ্ছে, কি মন্দির আমি জানি না, এগুলো এখানে এসে ঘুরে দেখার ইচ্ছে আছে। আর ওই যে ইসকনের মাথা দেখা যাচ্ছে কিন্তু ওটাই তো মেন, ওখানেই যাব। কিন্তু আমরা এখনও তো ঘর ভাড়া পাইনি, তাই সবাই এখানে দাঁড়িয়ে আছি এবার ঘর ভাড়ার জন্য।
এই যে ইসকন মন্দিরের সামনে চলে এসেছি, দেখাই যাচ্ছে। আর নতুন মন্দিরটা খুলে দিয়েছে বলেছিল, দেখি সামনে গিয়ে। এটা কিন্তু দশ টাকা ভাড়া পড়তো, আমরা সেটা হেঁটে হেঁটে এলাম। কি লাভ করলাম, দশ টাকা। একটুখানি রাস্তা, বেশি দূর নয়, তাই দশ টাকা ভাড়া। তোমরা চাইলে হেঁটেও আসতে পারো আমাদের মতো, দশ টাকা বাঁচাতে চাইলে। এই আখের রস খাবে, এই দেখো কচি কচি আখের রস খাবে, দেখো আমাদের কুট্টুস বাবু আখের রস খাবে। গোস্বামী মহারাজের মঠ এখানেই থাকবে ফাইনালি।
এরা ওপরে থাকবে, ছেলেরা নিচে থাকবে, নিচে জায়গায় নিয়ে কত দেখবি।
বড় একটা হল ঘর, পনেরোশো টাকা। হ্যাঁ বার্গেনিং করো।
তাহলে তিনতলার উপরে। তিনতলায়?
ও ও বাবা, ও নামতে ওটা খুবই চাপ, ও সবার হাঁটু ব্যথা।
তিনতলা হলে কি করে হবে? মাটা উঠবে কি করে? চল চল চল।
গোস্বামী মহারাজের মঠে এখানে হলো না, তিনতলা উঠতে পারবো না। কোথায় তিনতলাটা? ওই পাড়টা না। তা আমরা আর একটা হোটেল দেখি কোথায় আছে, প্রচুর হোটেল আছে, তার মধ্যে কোনটা পছন্দ হয় সেভাবে আমরা যাবো। আয় আয় চলে, করে নিয়ে এসি নবদ্বীপে মায়া, হ্যাঁ মায়াপুর যে এসেছি তার প্রমাণ দেখতে পাচ্ছ, কুট্টু দেখতে পাচ্ছি না, কেমন লাগছে? এবার শুধু মালাটা বাকি আছে, তুলসী মালা। বারোটা বেজে গেছে, এখন আমরা হোটেল পাইনি। এই যে দাঁড়িয়ে আছে সবাই দাঁড়িয়ে, এখনো ঘর খোঁজা চলছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে খিদে পেয়ে গেল। এই দেখ পেয়ারা মাখা নেওয়া হলো, একটা ধরে নাও। হ্যাঁ
মা খায়নি, বাচ্চাগুলো খায়।
দারুণ লাগছে। ওই জন্য কাকু বলছে বারুইপুরের লোক এখানে এসে পেয়ারা মাখা খাচ্ছে, এবার বাড়িতে এরকম পেয়ারা মাখা করবো। ওদিকে মনে হচ্ছে ঘর ভাড়া হয়ে গেছে, বুক হয়ে গেছে তো ঘর।
মোটামুটি হয়েছে।
তো আমরা এখানে কুপন পাই নাকি দেখি, চলো আসো। ইসকন মন্দিরের মধ্যে ঢুকলাম কুপন কাটবো বলে, কিন্তু অনেকটা লাইন পড়েছে, এখন আর হবে না, এখন বাইরে খেতে হবে হোটেল। হোটেলে খাবার দাবার ভালো যদি না হয় তখন আর এক সমস্যা হবে। আমরা আবার রিটার্ন চলে যাচ্ছি নাকি, বাড়ি চলে যাচ্ছি রিটার্ন। আমাদের হোটেল এইদিকে পাওয়া গেছে, চলো। কষ্ট করে আসা, হেঁটে হেঁটে গেলাম, আবার সেই নৌকো ঘাটের কাছে চলে এলাম। এই তো সোনার বাংলা গেস্ট হাউস, নতুন আরো ফ্ল্যাট হচ্ছে, এর ভেতরে যাচ্ছি দেখি সোনা হয়ে যাব। সোনার বাংলায় ঢুকে গেলাম, যদি সোনা পাওয়া যায়। বাবা কি গন্ধ, হসপিটালের মতো গন্ধ কেন?
এই যে এটা নিন, এটা কজন ঢুকে যান, আর ওই কোনারটা।
ওইটা কে কোনটা কেমন ভাবে দেখাবে?
খুশ। এই তো, হ্যাঁ, এই যে বাথরুম আছে, একটা বেড আছে, হ্যাঁ এর টয়লেট।
এখানেও পাওয়া যাবে তাহলে। যখন হবে তাহলে একটা দিন আমরা যাচ্ছি, এখানে ঢুকে যায়, আর একটা ওরা ওদিকে ঢুকে যায়।
হ্যাঁ, ইয়াং জেনারেশনটা সব কি একটা রুমে থাকবে?
না, ইয়ং জেনারেশন হবে না,
গল্পটা তাহলে ভালো হবে নাকি?
কারণ আমাদের যে টিমটা
হ্যাঁ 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 একদম, হ্যাঁ একদম,
তোমরা, হ্যাঁ ওরা ওদিকে থাক, তোমরা মেয়েরা উপরে থাকবে, আমার ছেলেরা নিচে থাকবে।
হ্যাঁ। এই চওড়াতেও হয়ে যাবে, বেরোবে এখান থেকে।
কালকে কালকে এখান থেকে তারা বেরিয়ে যাবে বাড়িতে, আর নবদ্বীপে যাওয়ার জন্য।
তো চলো রুমটা যখন পেয়ে গেলাম তাহলে এখানে ব্যাগপত্র রেখে দিয়ে আগে খাওয়া দাওয়া করব, তারপরে কিন্তু মায়াপুরটা ঘুরে দেখব, আর সেগুলো কিন্তু পরের ব্লগে শেয়ার করব, অবশ্যই কিন্তু সঙ্গে থেকো।